এবার দেখ গ্যাসের প্রসারণ, যেটা তুই চার্লসের সূত্রে পড়েছিস গ্যাসের গ্যাসের আচরণে, ওখানে একটা ছিল না ভিটি বা ভি থিটা সমান মানে অন্তিম আয়তন সমান সমান প্রাথমিক আয়তন গুণ ওয়ান প্লাস তাপমাত্রা বৃদ্ধি বাই দুশো তিয়াত্তর। এখন দেখ পদার্থের তিনটে অবস্থা যদি দিই, তাহলে ধর পদার্থ কারম এমন যদি যখন পদার্থ কী দিয়ে তৈরি হয়, পদার্থ যে কোনো অণু দিয়ে তৈরি হয়। এখন এখন যদি পদার্থের অণুগুলো খুব কাছাকাছি থাকে তখন তাকে বলে কঠিন পদার্থ। কঠিন, তার মানে কঠিন পদার্থের অণুগুলো থাকে কাছাকাছি। তারপরে থাকে তোর তরল পদার্থ, ওগুলো একটু দূরে দূরে থাকে, ঠিক আছে। এটা গেল তরল। আরেকটা থাকে গ্যাস, গ্যাসের অণুগুলো আরও দূরে দূরে থাকে, এটা গেল তোর গ্যাস। গ্যাস এখন যখন আমি কোনো কিছুকে তাপ দিই তখন কি হয়, এদের অণুগুলো নড়াচড়া করে, আর শব্দ হলেও নড়াচড়া করে, ওটা আলাদা ব্যাপার। তাহলে এই নড়াচড়া করলে কি হয়, এই অণুটা এদিকে চলে যায়, এই অণুটা এদিকে, মানে যে যত ফাঁকা থাকে তার নড়াচড়া তত বেশি করতে চায়, তাই তার আয়তন বৃদ্ধি তত হয়। এবার দেখ কাছাকাছি অণু তাই কম নড়াচড়া করে, তাই আয়তন তরলের থেকে কম বৃদ্ধি হয়, তাহলে আয়তন বৃদ্ধি মানে এরম হবে। তাই মানে কঠিনের থেকে তরলের আয়তন বৃদ্ধি একটু বেশি হয়, কারণ এগুলো একটু কঠিনের থেকে তরলের অণুগুলো একটু ফাঁকা ফাঁকা, আবার গ্যাসের আরও ফাঁকা, তাই এটা বেশি নড়াচড়া করে, তাই বেশি জায়গা নিতে চায়, তার এই আয়তন বৃদ্ধি আরও বেশি হয়। এখন দেখ আমি যদি ধর এখানে একটা পাত্রই ধরে নিই, এর ভিতরে আমি যদি গ্যাস গ্যাস রেখে দিই, তাহলে এর ভিতরে আছে গ্যাস, তাহলে কি হবে, এখানে আমি যদি তাপ দিই, মানে যদি একটা বেলুন থাকে, ধর এটা একটা বেলুন, ঠিক আছে, বেলুনে যদি তুই হাওয়া দিস, তারপরে যদি রোদের ভিতর রেখে দিস, তাহলে এখানে দিলাম তাপ, তাহলে কী হবে, বেলুনটা একসময় ফেটে যাবে না? তার মানে কি ভিতরের হাওয়াগুলো প্রসারণ হবে, তাই জন্য ফেটে যাবে। তাহলে সেটা হলো গ্যাসের তাপীয় প্রসারণ। আবার দেখবি প্রেসার কুকার থাকে, প্রেসার কুকারের মুখ যখন খুব মানে গরম হয়ে যায় তখন এই ঢাকনাটা উঠে সিটি মারে, আর যদি এটা না মারতে যাই মানে সিটি না বেরোয় তখন প্রেসার কুকারটা ফেটে যায়। তো এটাকেও বলে গ্যাসের তাপীয় প্রসারণ। তারপরে থাকে তোর টায়ার, যদি রোদে রেখে দিস ফুলিয়ে বা সাইকেল কোনো কিছু, সেটাও ফেটে যায়, সেটা হলো গ্যাসের তাপীয় প্রসারণ। এখন দেখ গ্যাসের আয়তন প্রসারণ তিনটে জিনিসের উপর নির্ভর করে, একটা হলো উষ্ণতা বা তাপমাত্রা, উষ্ণতাই আছে তোদের বইয়ে, উষ্ণতা, আর একটা হলো চাপ, আর একটা হলো গিয়া আয়তন।
আয়তন হলো উষ্ণতাকে লেখে টেম্পারেচার মানে টি দিয়ে, চাপকে লেখে তোর প্রেসার মানে পি দিয়ে, আয়তনকে মানে ভলিউম মানে ভি দিয়ে। এটা বুঝলি? এই তিনটে হলো চলরাশি, মানে মান পরিবর্তন হতে পারে। তাহলে গ্যাসের মানে গ্যাসের প্রসারণ কি কার উপর নির্ভর করে? এই তিনটের ওপর। যেমন তরলের প্রসারণ নির্ভর করে পদার্থের অণুর প্রকৃতির ওপর আর তরলের প্রকৃতির ওপর, দুটোর ওপর। তেমন গ্যাসের আয়তন নির্ভর করে এই তিনটের ওপর। এখন দেখ, এর ভিতর ধরা আছে গ্যাস, হলো ধর এটা একটা কিছু একটা গ্যাস। তাহলে আমি যদি গ্যাসটাকে গরম করি, যদি আমি দিই তাপ, ধর এটা নির্দিষ্ট আয়তনের একটা গ্যাস আছে, এখন যদি আমি গরম করি তাহলে কি হবে? এর উপর চাপ বাড়বে না? সব দিকে চাপ বাড়বে। তাহলে এর আয়তনটা আমি যদি বাইরে দিয়ে দিই তখন কী হবে? চাপ কমে যাবে। তখন গ্যাসটা আয়তন বেশি বৃদ্ধি পাবে, আবার চাপ বেশি থাকলে কম বৃদ্ধি পাবে, এমন করে থাকে। তাহলে দেখ, আমি যখন চাপ যদি কোনো রকম মানে এইটা যদি আমি স্থির রাখি, মানে আকারটা কোনো ধরনের পরিবর্তন না করি, তাহলে তাপ যত দেবো আয়তন তত বৃদ্ধি পাবে। মানে গ্যাসের আয়তন গ্যাসের উপর মানে তাপের উপর নির্ভর করে, বা ভি ভেরিজাস টি, বা তাপের সঙ্গে সমানুপাতিক। কখন? যখন গ্যাসের চাপ মানে চাপ হলো ধ্রুবক, গ্যাসের চাপ হলো ধ্রুবক বা অপরিবর্তনশীল, এর বলা হয় সুভক ধ্রুবক। বুঝলাম? এইটা গেল চার্লসের সূত্রের গাণিতিক রূপ। এবারে চার্লসের সূত্র একটা আছে, যেটা আছে কোনো গ্যাসের আয়তন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা হবে, বা জিরো ডিগ্রি উষ্ণতায় সেলসিয়াস বা প্রতি ডিগ্রি যা দিয়ে আছে দেখবি, মানে প্রতি ডিগ্রি জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা হবে, যদি এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি করিস তার আয়তন বৃদ্ধি পাবে কত? একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি পাবে, ঠিক আছে? এইটা পাবে বৃদ্ধি। আর যদি এক ডিগ্রি তাপমাত্রা বাড়াস তখন বৃদ্ধি পাবে এটা। আবার যদি এক ডিগ্রি তাপমাত্রা কমাস তখন কী হবে? মানে মাইনাস এক ডিগ্রি করিস তখন এর তাপমাত্রা কমবে একের দুশো তিয়াত্তর ডিগ্রি, মানে দুশো তিয়াত্তর অংশ। মানে এমন করে বোঝ, তোর কাছে হচ্ছে পঞ্চাশ টাকা, যদি রেখে দিস কোনো ব্যাংকে এক বছরে, প্রত্যেক এক বছরে তোর সুদ দেয় টেন পার্সেন্ট, তাহলে এই টাকাটা যদি এক বছর থাকে তখন কী হয়ে যাবে? পঞ্চাশ টাকাটা হবে তোর কাছে পঞ্চাশ টাকা প্লাস পঞ্চাশ টাকায় সুদ পাবি কত? পঞ্চাশ গুণ দশ বাই একশো, এইটুকু সুদ, এক বছরের সুদ। তাহলে তখন তোর কাছে টাকা হবে পঞ্চাশ যোগ, মানে পঞ্চাশ কমন নেই, তাহলে এখানে থাকবে তোর পন ওয়ান প্লাস দশ বাই একশো, বা গুণ করেও বের করতে পারিস। তার মানে এই কাজে এটা তোর থাকবে টাকা। এখন তুই যদি টাকা রাখিস দুই বছর, তাহলে তোর পঞ্চাশ টাকা তো ছিলই, প্রথম বছরে সুদ দেবে তোর পঞ্চাশ গুণ দশ বাই একশো, তারপরের বছর আবার এই টাকাটাই সুদ দেবে পাঁচ পার্সেন্ট, মানে পঞ্চাশ গুণ দশ বাই একশো, হ্যালো, মানে পঞ্চাশ টাকাটাই সুদ দেবে। যদি তেমন ভাবিস তাহলে তোর কাছে হলো কত? পঞ্চাশ কমন যদি নিস তাহলে এখানে তোর পড়ে থাকবে ওয়ান প্লাস দশ বাই একশো যোগ দশ বাই একশো, তাহলে এটাকে লেখা যায় পঞ্চাশ গুণ ওয়ান প্লাস ওপরে থাকবে তোর দুই গুণ দশ বাই একশো, এটা বুঝলাম। তাহলে এটা হলো তাপমাত্রা বৃদ্ধি এমন করে পাওয়া যায়। তাহলে গ্যাসের যদি প্রথম আয়তন আমি ধরে নিই ভি, এটা হলো প্রাথমিক আয়তন, তাহলে এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য যদি উষ্ণতা বাড়ায় এক ডিগ্রি সেলসিয়াস, তাহলে তখন তার আয়তন কত হবে? প্রাথমিক আয়তন প্লাস প্রাথমিক আয়তনের বাড়বে তোর একের দুশো তিয়াত্তর অংশ গুণ একের দুশো তিয়াত্তর। তাহলে এক ডিগ্রি উষ্ণতায় ধরে নিই ভি ওয়ান সমান ভি কমন নিলে থাকে কত? ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর। তাহলে যদি তাপমাত্রা করি দুই ডিগ্রি, তাহলে তখন আয়তন নিশ্চয়ই হবে ভি ইন্টু ওয়ান প্লাস দুই বাই দুশো তিয়াত্তর, মানে এই অঙ্কটার মতো অনেকটা। তাহলে আয়তন যদি এখন তাপমাত্রা যদি বাড়াই তিন ডিগ্রি, তাহলে ভিতরে ধরে নিই, তাহলে তার আয়তন নিশ্চয়ই হবে ওয়ান প্লাস তিন বাই দুশো তিয়াত্তর।
তাহলে এখন হলো গিয়া যদি তোর উষ্ণতা বাড়াই টি ডিগ্রি সেলসিয়াস, তাহলে আয়তন কত হবে? V into one plus T by দুশো তিয়াত্তর। এটাই হলো সূত্র। আর কোনো বই দেওয়া থাকে থিটা ডিগ্রি উষ্ণতায় গ্যাসের আয়তন হবে V into one plus theta by দুশো তিয়াত্তর। এইটা মানে কত উষ্ণতা বাড়ালাম সেটা। তাহলে এই জায়গাটায় দেখ, এটা কি ছিল? গ্যাসের প্রাথমিক আয়তন, এটা হলো অন্তিম আয়তন। তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত? আয়তন প্রসারণ গুণাঙ্ক যদি ওইভাবে বের করিস এক ডিগ্রিতে, তাহলে ওপরে কি থাকে? এটা ধরে নিই এক ডিগ্রি, এক নম্বর সমীকরণ, ঠিক আছে? তাহলে ওখান থেকে তুই পাবি ওপরে থাকে আয়তন প্রসারণ, তার মানে আয়তন প্রসারণ কত? অন্তিম আয়তন ভি থিটা মাইনাস ভি, আয়তন প্রসারণ ভাগ প্রাথমিক আয়তন গুণ তাপমাত্রা বৃদ্ধি। এখানে তাপমাত্রা বৃদ্ধি কত? তাপমাত্রা বৃদ্ধি শূন্য থেকে করেছি, তার মানে টি ধরলে টি, মানে টি মাইনাস জিরো, কারণ জিরো ছিল প্রাথমিক, তারপরে যেটা করলাম সেটা, এখানে থিটা ধরলে থিটা, তাহলে এটা হলো গামা তোর, হ্যাঁ গামা সমান এটা। তাহলে এটাকে লেখা যায় গামা সমান সমান ভি থিটা, কিন্তু থিটা ধরে নিয়েছি, তাহলে এটাও থিটা ধরে নিই, ভি থিটা মাইনাস ভি ভাগ ভি ইন্টু থিটা। দুই নম্বর সমীকরণ যদি ধরে নিই, এই দুটো যদি তুলনা করি, এবার দেখ এখানে আছে তোর ভি থিটা, এখান থেকে যদি ভি থিটা বের করি বা সেটাই মানে এর পা হলো অন্তিম আয়তন, তাহলে এখানে তুই পাবি এটা গুণ এইটা, মানে gamma V theta plus V. তাহলে এখান থেকে তোর আছে ভি থিটা সমান সমান, এখান থেকে যদি কমন নিস ভি, মানে এই থিটাটা মানে হলো তাপমাত্রা, তাহলে এখানে পড়ে থাকে তোর গামা ইন্টু তাপমাত্রা যোগ এক। তাহলে এইটা যদি বসাস তুই এই জায়গাটায়, দেখ এই দুটো, এটা ধরে নিই দুই নাম্বার, তাহলে এই দুটো যদি তুলনা করিস, এখানে দেখ ভি থিটা সমান এইটা, এখানে ভি থিটা সমান এইটা, মানে এইটা আর এইটা যদি সমান করিস, তাহলে এখানে তোর আসবে V into gamma theta plus one সমান সমান V into one plus theta by দুশো তিয়াত্তর। এখান থেকে গামার মান বের করে দেখ, এর সাথে ভি ভি দুই দিকে একই জিনিস কেটে গেল, তাহলে থাকলো কি গামা থিটা, এই প্লাস ওয়ানটা ধর ওই পাশে চলে গেল, তাহলে এখানে থাকবে তোর ওয়ান প্লাস থিটা বাই দুশো তিয়াত্তর মাইনাস ওয়ান, তাহলে এইটা এটা কাটলো। এবার আ গামা সমান সমান ধর আসবে থিটা বাই দুশো তিয়াত্তর ডিভাইডেড বাই থিটা, এই থিটা এই থিটা কাটা, তাহলে তোর গামা সমান থাকলো কত? তাহলে তোর এখানে গামা সমান থেকে গেল ওয়ান বাই দুশো তিয়াত্তর। তাহলে প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে গামার মান কত? একের দুশো তিয়াত্তর প্রত্যেক ডিগ্রি হলো, এটা প্রত্যেক ডিগ্রির জন্য তো, তার মানে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এক কথায়। তার মানে প্রত্যেক প্রত্যেক গ্যাসের আয়তন প্রসারণ সমান। তার মানে কি পেলাম দেখ, প্রত্যেক গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক সমান হয়। যেমন এখানে তুই কঠিনের ক্ষেত্রে পেয়েছিস তামার আলাদা, পিতলের আলাদা, আবার তরলের ক্ষেত্রে পাবি জলের আলাদা চার ডিগ্রিতে। পরে প্রশ্ন আবার করে দেবো, বুঝছস? তাহলে দেখ এই জায়গাটায় তিনটা আছে, একটা হলো কঠিন, তরল, একটা হলো গ্যাস। আয়তন প্রসারণ গুণাঙ্কের যদি তুলনা বলে বা আয়তন প্রসারণের, তাহলে কঠিনের থেকে তরলের বেশি, তরলের থেকে গ্যাসের বেশি, এইটা হলো। আর এই অধ্যায়ের প্রশ্নগুলো পরে করে দেবো। এটা ক পৃষ্ঠা? এক পৃষ্ঠা হয়ে গেল, একটু একটু বেশি টাইম লাগে না।